হ্যাঁ দাঁড়াও না, একটু মিউজিক বন্ধ কর।
হ্যাঁ, একটা ব্যাপার আছে,
Hello everyone, welcome to my channel.
মানে আজ আজ উধার, আজ আজ নাগাদ কাল বাকি।
বলতে বলতে হাসছি কারণ কারণ আজকে যা মজা হচ্ছে কি আর বলবো।
কি হলো, আগুন জ্বলে না এখনো?
আজকে আসলে আমাদের প্ল্যান হয়েছে, ও আর আমি যেহেতু কালচিনিতেই আছি, তো সেই জন্য আমরা প্ল্যান করেছি যে আজকে অনেকদিন ধরে অ্যাকচুয়ালি প্ল্যান হচ্ছিল, কি বলে ওটাকে, chicken chicken শিক কাবাব, chicken, ও হ্যাঁ হ্যাঁ ভুলে গেছিলাম নাম নাম ভুলে গেছিলাম।
শিক কাবাব তোর ব্লগে অলরেডি আছে একটা।
চিকেন শিক কাবাব ও বানাতে পারে খুব ভালো। তো আমাদের ডিমান্ড ছিল যে কালচিনিতেও একদিন হোক, এর আগেও আমরা হাসিমারাতে বানিয়েছিলাম। তো আমি তো ওগুলো কিছু পারি না, আমি শুধু হেল্প করি। তো আজকে যেহেতু সবাই মিলে আমরা ভাই বোনরা মিলে সবাই খাবো, আর যেখানে দাদাভাই বসে আছে, হাই বলে দাও।
না করতেছে বেচারা বসে বসে কাজ করছে।
তো ভাই বোনরা মিলে সবাই খাবো, তো সেই জন্য তোমাদেরকে আমি ভাবি ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু এদের এদের কাণ্ড কারখানা দেখে ইচ্ছা করলো ব্লগ করতে, কারণ এক একজন এক একজন এক এক কিছু করছে কাজ।
টুকটাক টাকি পড়লে কোনো অসুবিধা নেই। এটা তোমার দেশি ধনিয়া পাতা,
তো চলো দেখাই তোমাদেরকে কে কি। দেখো এই হান্ডিটা, এটাকে কি বলে, শিক শিক চিকেন শিক কাবাব হান্ডি, আমি জানি না এটাকে কি বলে। এই জিনিসটা আনা হয়েছে, এটা বাবা দাদা এনেছে। আর এখানে
গ্রিল ওভেন, গ্রিল ওভেন
ও আচ্ছা আচ্ছা গ্রিল ওভেন বলে, কোনো আইডিয়া নেই রান্নাবাড়ি সম্পর্কে। আচ্ছা গ্রিল ওভেন আনা হয়েছে। আর এখানে তোমার আছে দেখো লাকড়ি কাটা, আছে লাকড়ি কে কাটছে ওটা?
লাকড়ি বাবাইদা লাকড়ি জোগাড় করছে বিট্টু, লাকড়ি নিয়ে আসছে বাপটু।
আচ্ছা বাবা দাদা লাকড়ি কাটছে। আর এই যে শিকগুলো দেখতেছো, এই শিকগুলো রেডি,
শিখগুলো রেডি, খালি খাওয়া বাকি।
ধুয়ে না ধুয়ে রেডি করা হয়েছে এগুলোকে, ধুই ধুইতে তো লাগছে না।
ওগুলো ধুইছে কেউ না, আমি ধুইছি আমি।
হ্যাঁ আর এখানে দেখো বাপটু, বাপটু কি করছে, দাঁড়া আমি খালি পাই। এখানে বাপটু হচ্ছে ধনিয়া, বাপটু কি করছো তুমি বলো?
তাড়াতাড়ি করে দিবি, না হলে আটকায় গেলে একটু দেখে নিবি।
পুদিনা পাতা ধুচ্ছি।
ধনিয়া পাতা আর পুদিনা পাতা বাছা হচ্ছে। আর তোমার কি বক্তব্য, তুমি কি একটু ট্রাই করবা?
না, আমার বক্তব্য কিছু না, আমি দেখছি খালি, খুব ভালো লাগছে আমার।
দেখছি মজা লাগছে সবাইকে কাজ করতে দেখে।
হ্যাঁ, বাপটু যে এত সুন্দর কাজ করে আমি জানতাম না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তুমি জানতাম না।
ভালো।
যে টুকু টুকু কি করছে এখানে বলো?
এই যে চিকেন কিমা করেছি, দেন স্লাইস করছি পেঁয়াজগুলো।
হয়েছে এটা,
চোখ লাল হয়ে গেছে আমার।
কি চিকেন কিমা স্লাইস, চোখ দেখি চোখ লাল অশ্রু। আর এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে কিমাতে।
এই এই দিয়ে ঢুকছে,
এটা বেরোয় গেল কিভাবে?
বাহ,
এটা বেরো যাবে তো, এটা আবার আবার দিয়ে যাবে।
এটা তো এরকমই এরকমই,
আহ
আর বুন্ডা,
খুব রিস্ক কিন্তু।
এই নে, এটাকে বের কর,
বুন্ডা কি হয়েছে বুন্ডা?
আমি রাবণ হয়ে গেছি গা।
হাত দিয়ে
আর দিয়ে দাঁড়াও,
বুন্ডা কিন্তু এতক্ষণ ধরে এসব পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দিল।
জলটা।
আর রিম্পা প্রিয়া বাসন্তী হয়ে গেছি আমি, দশটা নাম নেই।
আচ্ছা, এখানে আদা দিয়ে দিছিস তো, ভালো করছিস আদা দিয়ে।
আরো লাগবে পেঁয়াজ, পেঁয়াজ আরো লাগবে।
হ্যাঁ, আরো লাগবে।
এই যে দিদিভাই এখানে রসুন ছুলছে।
না না আরো লাগবে, এইটুকু রসুনে হবে না, আরো রসুন লাগবে। আমার কন্ট্রিবিউশন এটাই, আমি রসুন শুনছি, আর কোনো কাজ করছি না। এই যে সুন্দর জামাই, ফ্রিতে অফার চলছে, কারো যদি লাগে কোনো অসুবিধা নাই, সুন্দর কাজে হেল্প করে দিবে, মানে সব কাজ পারে।
বাড়ি বাড়ি সব কাজ পারে।
তার সাথে একটা ভাই ফ্রি, ভাইও পারে, দুই ভাইকে বসাই দিবেন কাজ করতে।
একজন আদা ঘষতেছে, একজন হচ্ছে আদা আদা ঘষছে, আরেকজন হচ্ছে কি বানাচ্ছে রসুন মিহি।
মিহি, এটা রসুন।
এই যে দেখেন আরেকজনের পরীক্ষা কবে।
পরীক্ষা তো আমারও।
আমার পরশুদিন ম্যাথ পরীক্ষা।
এখন এখানে চলছে ম্যারিনেশন, একটার পর একটা জিনিস দেওয়া হচ্ছে, তারপর এটাকে ভালো করে মাখা হবে লাল লাল লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ
শুরু হলো marination and we can't wait for it.
বাপরে
Why not?
বাপরে কেন?
অনেক হয়ে গেছে তো।
এটা দিয়ে মোটামুটি কয়টা হবে তাও, মানে কতবার হবে স্টিক
চল্লিশ পঞ্চাশটা না,
পিস?
এক ধর মোটামুটি তিরিশটা স্টিক হয়ে যাবে, তিরিশ বার হয়ে যাবে স্টিক।
হুম,
তিরিশ বার তো মানে আমি খাবো দশটা।
আচ্ছা,
আমি পাঁচটা।
এগুলো কাগজ দিলে না এটা জ্বলবেই না।
এখানে আগুন ধরানো হচ্ছে, বাহ সুন্দর।
এগুলো দে, যে বাকলাগুলো দে।
Chicken day, happy chicken day, happy chicken day.
দেখো কি সুন্দর, সবাই কত এক্সাইটেড। আসলে খাওয়ার থেকে বানানোর আনন্দটাই বেশি, কি বলো সেচকা?
ঠিক ঠিক।
সবাই মিলে খাওয়ার থেকে বানানোরটাই আনন্দটাই বড় কথা।
থেকে বানানোটাই বড়।
এখানে পাপা পুরো ডিরেকশন দিচ্ছে কিভাবে বানানো হবে।
হবে না।
এখন এই শিকগুলোর মধ্যে এই মাংসের যে যেটা কিমা বানানো হয়েছে এটা ঢুকাচ্ছে ও, সেট করছে।
তার কারণ এইটা শিখের জন্য, এটা না তো শিখের জন্য তো চ্যাপ্টার লাগে না।
আর এটা এই জন্যই, যাই হোক এই জন্যই একে বলা হয় শিক কাবাব, কারণ এটা শিকের মধ্যে বানানো হয়।
সৃষ্টি চাইছিলাম তো, ও আমাকে দিছিল, আমি কই রাখছি ব্যাগের মধ্যে, ওটা পাচ্ছি না।
এখানে বাটার মেল্ট করা হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, বাটারটা মেল্ট হচ্ছে দেখো,
ওই যে ওটা কি দেখতো, ওই যে বাঁশ ওইটা কি না
ওয়াও। আর মেল্ট করছে আমাদের ভুন্ডি ভুন্ডো ভুন্ডো।
স্টেশন স্যাংশন হয়েছে বলে।
নম করো, নম করো
দে ওই ওটা ঠিক করে ধুয়ে নে, ধুয়ে নে।
আগুনটা আগুনটাকে ঠিক করতে হবে একটুখানি। বিশাল আগুনটা ঠিক করতে হবে, কেউ একজন আগুনটা একটুখানি একটা পাতালি করে দাও এটাকে।
এরকম না
হ্যাঁ, একটু এদিকে দিয়ে দাও।
দেখিস জ্যাকেট পরছিস কিন্তু।
ছড়াই দিতে হবে আমাদের। দাও দাও দাও,
আরে বাটার এখনই লাগবে না, একটু বাটার নিয়ে রেডি।
লাগবে লাগবে লাগবে, ব্রাশ করে দে ভালো করে ব্রাশ করে দে।
আমিও করব, ও ব্রাশ কর।
দাঁড়া একটু একটু টাইট হতে দে, পড়ে যাবে কইলে রে।
নটঙ্গিটা কম কর না, আগে করে নে। গলে পড়ে যাবে এখন না, ফট
একটু টাইট হতে দে।
আস্তে দাঁড়া
করে গলে পড়ে যাবে। এই এদিকেও আগুন লাগতো।
এখন এখানে আগুন জ্বালানোর চেষ্টা করছে,
এটা পুরো ঘুরানো যাবে এখন, সুন্দর ঘুরানো যাবে।
এই এই আগুনটা এদিকে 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 ট্রান্সফার করে দেবো। দাঁড়া, অত উপরে দিলে হবে না তো, ওটার মধ্যে একদম লাগিয়ে যাবে ডাইরেক্ট।
কি যে হচ্ছে এখানে। টুকু এখানে ব্রাশ করছে, বাটার ব্রাশ।
দাঁড়া এদিকে তাহলে আরেকটু আগুন জ্বালাই দিই।
আরে টুকু একটু পরে কর।
হ্যাঁ জ্বালা জ্বালা জ্বালা।
দাঁড়া না। ও বাড়িতে
কোন দিকে যাবে? এটা যদি জ্বলে যায়
তোর কপালে একটু ধোপা দে,
ছিল শুধু এই কাজটাই বাকি ছিল।
পিডব্লিউর একবার চালু হয়ে গেলে
বেশি না।
বাটার ব্রাশ কাজটা খুব ভালো ভালো মানে।
হ্যাঁ।
দেখিস বাটারের আগুন না লাগে।
আর পিসি ঝামেলা হাতাও তো তুমি।
বাস হলে এখন ষাট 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 বসা যেতাম আর ষাট ষাট নামা যেতাম।
আরো লাগবে, আরো লাগবে বাস।
ব্যাস লাগবে।
দেখ আমি ভালো কথা বলছি না, এটা ব্লগে পিসির হাতে আমরা কাবাবটা লাগাই।
দেখ দেখ, হচ্ছে হচ্ছে হচ্ছে,
এবার হবে তো, এবার বাম্পার হবে, এবার হবে।
হবে হবে হবে।
Happy Birthday.
tikka kebab.
Birthday to you.
আরে
Happy বাবারও আসে।
কি আছে এটা? আজকে আসছে
বাপরে, বার্থডে শেষ হচ্ছে না
কি এটা?
টাইটান।
দেখেছি।
এই তাপটা দিয়েই হবে।
বাহ দারুন, thank you thank you
ভালো আছে?
জিজুকে thank you বলো।
জিজু অ্যান্ড দিদি দুজনকেই thank you.
ওই সবাই সবাই সবাই
Even মেশো মাসি।
যে দাদা ভাই সবগুলোকে রেডি করছে।
চাকু দে।
ডান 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 ডান। ও what a smell বড়ি। আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে।
একটু জলটা হাতটা ভিজায় নিতিস জল দিয়ে।
দেখো সাবধান, হাত পা।
আমি ওটাকে আবার ঘুরাই দিই তো, বাড়িতেও ইভেনলি হয় না।
কালকে
কর কর কর, অসুবিধা হাফ নিয়ে নে, হাফ।
কি করবে?
আর আর বাস নাই না, পকোড়া ভালো লাগে।
আছে
পকোড়া না, টিক্কা করবো, টিক্কা রেশমি কাবাবের মতো গোল গোল।
এখন বাটার ম্যাগি
ইমিডিয়েট কর, ইমিডিয়েট। নাহলে একটা চোরা হয়, একটা চোরা বসাতে দেওয়া যায় তো।
এটাকে ঘুরাই দে।
হাওয়াই
আমি
তুই এদিকে আয় না।
মা সরো সরো সরে যাও। এটা কার?
এদিকে জ্বলে যাচ্ছে না।
হ্যাঁ, এবার একটু টানিয়ে দিলে ভালো হতো।
কয়লাগুলোকে টানিয়ে নে।
কয়লাগুলো হ্যাঁ।
এই যে চাটনি বানানো হয়েছে, গ্রিন গ্রিন চাটনি।
একটা আছে নাকি?
এই যে দুইটা আছে।
ও আমি ওটা দেখিনি। আচ্ছা দাঁড়াও, এটা নেক্সট নেক্সট।
টেস্টি গ্রিন চাটনি।
দাঁড়া দাঁড়া, আমি
বাবু বিট্টু না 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 না,
এই মুন্ডা উঠা।
এটা হলো খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো।
ব্যাস ব্যাস।
এই যে বলো কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে, দারুণ লাগছে। খাবো তারপরে বলবো আরো ভালো।
উঠ এখান থেকে তুই এখন। হ্যাঁ কি সুন্দর।
রিভিউ দাও, রিভিউটা দাও।
মাংসগুলো কি ছিল?
কেমন?
ও বাবা যা।
ওই ওই বাড়িতে দিয়েছে। আমি বা
এগুলা খাতে
হাতে হাত আসতেছে। তোমার রেস্টুরেন্টে গেলে তো পোল্ট্রি ছাড়া নাই। বাবা বাবা এখন থেকে পোল্ট্রি খাবে, বলবে এরকম ভাবে বানাই তাহলে খাবো।
কোনো সেন্ট নাই তো এর মধ্যে?
নাই তো।
সেন্ট এমনিও হয় না পোল্ট্রি।
না, আগুন জ্বালাই দিছে।
আরে what is this?
আচ্ছা সবাই
বাটারের স্মেল আসছে।
Beautiful beautiful.
Review review.
সেই হেভি।
এটা না জয়, এই যে তুমি যে বানাচ্ছ তুমি বুঝছো প্রচন্ড খাটনি কিন্তু এটা।
খাটনি কিন্তু মানে দেখতে গেলে বাড়িতে কিন্তু ষাট ষাট বানা দিই ওদেরকে আমি, অত খাটনি নাই। এইখানে মেইন দরকারটা হচ্ছে এই সময়টা।
আরে বাবারে, তুমি বাসায় বানাও আধা কিলো, এইখানে দেড় কেজি, তার মধ্যে মেটেরিয়াল আছে, মশলা টসলা পেঁয়াজ।
হ্যাঁ ওইটা খাটনি বলতে পারো। ওইটা খাটনি
এই টুকু শোনো, শোনো শোনো, একটু পেঁয়াজ দে, একটু পেঁয়াজ দে, সাথে একটু পেঁয়াজ দিয়ে দে,
কইরে নেই তারপর সবাইকে দিব।
পেঁয়াজ দিয়ে মাইকে দিলে
পেঁয়াজ দিয়ে মাখতে হবে না, খা কাঁচা পেঁয়াজ দিয়ে দে, খা।
ভালো লাগছে? কেমন?
ভালো।
ভালো লাগছে?
খুব ভালো।
আলাদা আছে বাটার।
আমি প্রথম খাইলাম আজকে, খুব ভালো লাগলো।
বিশালকে দিচ্ছিলাম তো। নে, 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 উঠা উঠা উঠা।
দিনা এই তো নিছি।
হুম, কি বলো?
হয়েছে হয়েছে হয়েছে, আর নিস না বিশাল, দাঁড়া। এখন কে কে বাকি আছে?
মামুনি।
আচ্ছা, বিশাল মামাকে নিছো?
ওইটা এইটা কিন্তু আলাদা না, ওই এরকম করে যে শিকের মধ্যে দিয়ে যে করবে, ওইটা আলাদা।
হ্যাঁ।
ওইটা আলাদা, এটা আলাদা। ওই কিমা এটা এটা দিব।
ওই দেখ, চিকেন টিক্কা কাবাব আ গয়া।
একটু দাও না।
কেন?
বড় মামি খাবা না?
খাইছো?
আরে না আমাকে একটা।
নারকেল।
হ্যাঁ বড় মামি খাবা না?
বাস।
মনে হয় নারকেলের বড়া।
নাও।
তুই দিবি না?
দাঁড়া, গরম।
দিচ্ছে তো, গরম রে, খাইতে পারবি না।
এটা তো বেশি টেস্ট হবে।
ওই দাও, এটা দে।
মুন্ডা মুখ লাগাবি না।
এরকমও মানুষ হয়।
এই লঙ্কা দে একটা লঙ্কা।
মুন্ডা মুখ লাগাবি কিন্তু।
এরকমও মানুষ হয়।
একটু করে আটার।